ভাবে হতে পারে, তার একটা চমৎকার উদাহরণ হতে পারে ইভিএম, ইলেকট্রনিক ভোটিং মেশিন। আচ্ছা, আমরা কি কেউ চেয়েছিলাম বাংলাদেশে ইভিএমে ভোট হোক? কেউ চাইনি, কিন্তু কেনা হলো, দেড় লক্ষ কেনা হলো। আজ হঠাৎ করে ইভিএম এর কথা মাথায় আসলো, আসলে একটা খবরের দিকে চোখ পড়ায়, সেটা হচ্ছে প্রথম আলোর একটা নিউজের হেডলাইন হচ্ছে মেয়াদের মাঝপথে অকেজো এক লাখ ইভিএম। মানে এক লাখ ইভিএম মানে two third of the E V Ms, দেড় লক্ষ ইভিএম কেনা হয়েছিল। কেউ কি চেয়েছিল আঠারো সালের নির্বাচনের আগে ইভিএমে ভোট করতে হবে? কেউ চায় নাই। পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত জাতীয় পর্যায়ে কিছু পার্শিয়াল ভোট আমেরিকাতে হয়, ইউরোপের দু একটা দেশে ট্রাই করা হয়েছিল, পরে বন্ধ করে দেওয়া হয়েছে, একমাত্র ভারত ছাড়া আর কোথাও জাতীয় নির্বাচন ইভিএমে হয় না। ছোটোখাটো লোকাল ধরনের নির্বাচন কিছু কিছু দেশে, কোনো কোনো দেশে ইভিএমে হয়। এবং আমরা যখন আঠারো সালে ইভিএম আনতে চাইলাম, তখনও ভারতের তীব্র সমালোচনা ইভিএম নিয়ে তখনও হচ্ছিল। আঠারোর নির্বাচনের আগে, মানে তো ভারতে তো উনিশের নির্বাচন হলো, এখনও ভারতের নির্বাচনের আগে ইভিএম নিয়ে তীব্র সমালোচনা আছে। আমরা এটা ধারণা করতে পারি যৌক্তিকভাবে ভবিষ্যতে ভারতে বিরোধীদের গুরুত্বপূর্ণ একটা আন্দোলনে পরিণত হবে ইভিএম বিরোধিতা আগামী নির্বাচনে গিয়ে। এই নির্বাচন পর্যন্ত তারা হয়তো একসেপ্ট করে নিয়েছেন, যদিও এই নির্বাচনে বিজেপি আবার ক্ষমতায় চলে আসার পর বিরোধীরা আদতে আর কতটুকু কি করতে পারবে ওটা বলা খুব কঠিন। ওটাকে বাংলাদেশ মডেলের একটা দেশ হয়ে অলরেডি দাঁড়িয়ে গেছে, আরও বেশি হয়ে যেতে পারে। যাই হোক, সে তর্কে যাচ্ছি না। এই তীব্র সমালোচনার মধ্যেও আপনি ইভিএম কিনলেন, কত টাকা দিয়ে কিনলেন? এক একটা ইভিএম এর মানে টোটাল প্রজেক্টে আপনি খরচ করেছেন তিন হাজার কোটি টাকার বেশি, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এক একটা ইভিএম, যেটা ভারতের এগারো গুণ বেশি। আমরা তখন এসব নিয়ে অনেক কথা বলেছি, লিখেছি। এগারো গুণ বেশি, তিন হাজার আটশো পঁচিশ কোটি, তার মানে তিন হাজার কোটি টাকা বেশি, এটা প্রায় চার হাজার কোটি টাকা খরচ করে আপনি ওগুলো কিনলেন। কোনো রকম কোনো কনসেনসাস ছিল না, মানে ক্লিয়ারলি বিএনপি তো সেই নির্বাচনে গিয়েছিল ঐক্যফ্রন্টের সাথে জোট করে, একসাথে ঐক্যফ্রন্ট নাম নিয়ে, কেউ চায় নাই, বিরোধিতা করেছে এবং নির্বাচন হয়ও নি। হাতে গোনা চার বা পাঁচটা কেন্দ্রে ইভিএম এর দিয়ে নির্বাচন হয়েছিল, কেন্দ্র না আসনে। তো কেনা হলো এবং অনেক ত্রুটি ছিল। বলেন যে আমাদেরটা ফিঙ্গারপ্রিন্ট আছে, ওদেরটা ফিঙ্গারপ্রিন্ট নাই, কিন্তু আমাদের এগারো গুণ বেশি। বাংলাদেশে এখন সাত আট হাজার টাকার ফোনেও ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকে, তার মানে ওটা অতি তুচ্ছ একটা প্রযুক্তি। বরং এই সমালোচনা আমরা তখনও করেছিলাম যে সরকারের যে ইভিল ইন্টেনশন আছে তার প্রমাণ হলো ভিভিপিএটি বলে একটা জিনিস থাকে, ভোটার ভেরিফায়েবল কি যেন পেপার ট্রেইল, এরকম।
পেপার অডিট ট্রেইল ভিভিপিএটি, ওখানে আসলে আপনি প্রতিটা ভোটের সাথে সাথে একটা করে প্রিন্টেড, ধরুন আপনি ধানের শীষে ভোট দিলেন, একটা ধানের শীষ প্রিন্টেড হয়ে একটা আলাদা বক্সে পড়বে, আপনি নৌকায় ভোট দিলেন, একটা নৌকা আলাদা বক্সে পড়বে। তাতে যেটা হয়, আপনি কখনো যদি অডিট করতে চান, চ্যালেঞ্জ করতে চান, তাহলে সেটা হার্ড কপি দিয়ে আপনি আসলে করতে পারেন। বাংলাদেশে এটা সেটা ছিল না, এটা সাজেশনও দিয়েছিল টেকনিক্যাল কমিটি, কিন্তু এটা রাখা হয়নি। মানে এটা চুরির যাবতীয় প্ল্যান করে করা হয়েছিল, আমাদের বুঝতে কোনো বাধা নেই। এখন যে কথাটা বলা হচ্ছে যে এর মধ্যে এক লাখই অকেজো হয়ে গেছে, এক লাখ অকেজো হয়ে গেছে। একটু পড়ি, এখন মাঝে মাঝে উপজেলা নির্বাচনে হয়, এবারও নয় জেলায় উপনির্বাচন উপজেলা নির্বাচনে ইভিএম করা যাবে এবং ইভিএমে ভোট দিতে গিয়ে দেরি হওয়া, হাতের ছাপ না মেলা, হাতের ছাপ মেলানোর জন্য সাবান দিয়ে ধো, স্পিরিট দিয়ে মোছো, মানে এন্তার যাবতীয় যত সব কাজ টাজ হয়েছে আমাদের মনে থাকার কথা, ওদিকে যাচ্ছি না। এখন মেরামতের জন্য গত বছর আমি এই জায়গাটা থেকে একটু পড়ি, ইসিকে যেসব ইভিএম সরবরাহ করেছিল সরকারি প্রতিষ্ঠান Bangladesh machine tools factory limited, গত বছর ফেব্রুয়ারিতে সংস্থা ইসিকে জানিয়েছিল প্রায় চল্লিশ হাজার যন্ত্র নষ্ট, বাকি এক লাখ দশ হাজার ইভিএমেরও মেরামত প্রয়োজন, এজন্য লাগবে এক হাজার দুশো ষাট কোটি টাকা। মন্ত্রণালয় ইসিকে তখন টাকা দেয় নাই। এখন দেড় লাখ ইভিএমের মধ্যে অন্তত এক লাখ পাঁচ হাজার ইভিএম অকেজো বা ব্যবহার অনুপযোগী হয়ে গেছে, এর মধ্যে ত্রিশ চল্লিশ হাজার একেবারেই অকেজো বা মেরামত অনুপযোগী। এক একটা ইভিএম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি খেয়াল করুন তো, চল্লিশ হাজার যদি নষ্ট হয়, আপনার ওয়ান ফোর্থ এক হাজার কোটি টাকার ইভিএম অলরেডি জাস্ট নষ্ট, এটা ঠিক করে ফেলা যাবে না। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের টাউট বাটপার রেখায় ফেলে, তাই আসলে আমরা এখন এক হাজার কোটি টাকা বা কয়েকশো কোটি টাকা নিয়ে আলাপ করি না, কিন্তু টাকাগুলো আসলে অনেক টাকা এবং জনগণের টাকা, রাষ্ট্রের টাকা, কীভাবে লোটপাট হয়, কীভাবে তছরূপ হয় সেটা বুঝি। প্রকল্পের ত্রুটি ছিল, এখন এটা বলছে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। সাংবাদিকদের বলেন, আগের নির্বাচন কমিশনের উত্তরাধিকার হিসেবে তারা ইভিএমগুলো পেয়েছেন। তাদের পর্যবেক্ষণ হচ্ছে এ সময় যেভাবে প্রকল্পটি পরিকল্পনা করা হয়েছিল তাতে ত্রুটি ছিল। প্রকল্প নেওয়ার আগে পাইলটিং করা হয়নি, এসব যন্ত্র মেরামত, সংরক্ষণ ও ইভিএম পরিচালনা জনবলের সংস্থান প্রকল্পে ছিল না। এ বিষয়ে সরকারের কাছে প্রস্তাব পাঠানো হবে। তবে তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে নতুন করে ইভিএম কেনার প্রকল্প নেওয়ার পরিকল্পনা ইসির নেই। এবং একটা কথা আমাদের বুঝতে হবে, চার হাজার কোটি টাকার প্রকল্প কিন্তু ইসিএনএসিতে পাশ হতে হয়, যেখানে প্রধানমন্ত্রী স্বয়ং প্রিসাইড করেন। সুতরাং এই সব কিছু মানে সরকার সর্বোচ্চ পর্যায় থেকে আসলে থেকে এই প্রকল্প পাশ করা হয়েছিল। এটা হলো একদম সোজা সাপটা কথা। এবং ওই যে পাইলটিং এর কথা যখন আলমগীর এখন বলছেন, উনি অবশ্য একসময় ইসি সচিব টচিবও ছিলেন। আপনি দেড় লাখ একসাথে কিনে নিলেন, কোনো ভোট হবে কি হবে না বিষয় টিষয় না, চার হাজার কোটি টাকার তছরূপ করলেন। ওই যে বললাম এগারো গুণ আমরা যদি ধরি তাহলে দেখেন এগারো দিয়ে যদি ভাগ দেই আমরা তাহলে কত টাকা এখান থেকে লোপাট করা হয়েছে। খুব সোজা, আসলে এই প্রকল্পটা ওই কারণেই করা হয়েছিল। এখন এগুলো সব নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাওয়ার পর এখন ঠিক করার জন্য আবার টাকা চাওয়া হচ্ছে, বা টাকা দেওয়া হবে কি হবে না সেটা বড় কথা না। যে কথাটা বলছিলাম, আপনি জাস্ট এমন কিছু করছেন যেটা কোনো ডিমান্ড ছিল না সোসাইটিতে, বরং বিরোধিতা ছিল সিরিয়াসলি। সবাই এক স্বরে তখন বিএনপি ইলেকশনে যাচ্ছিল এবং বিএনপি স্পষ্টভাবে বলে দিয়েছিল, স্পষ্টভাবে বলে দিয়েছিল কোনোভাবেই, তখনও সব সিটে হতো না, প্রায় অর্ধেক সিটে ইভিএম দিয়ে হতে পারতো যে পরিমাণ ইভিএম কালেক্ট করা হয়েছিল, কেনা হয়েছিল, কিন্তু স্পষ্টভাবে বলেছিল কোনোভাবেই ইভিএমে ভোটে বিএনপি যাবে না, এবং যাওয়াও হয়নি। আপনি কিনলেন এবং অত্যন্ত নিম্নমানের, মানে আপনি এগারো গুণ টাকা দিয়েও যথেষ্ট পান না, কারণ দশ বছরের গ্যারান্টি ছিল, এই রিপোর্টেই আছে। কিসের দশ বছর কিসের কি এখন এমনভাবে নষ্ট হয়ে যায় যে ত্রিশ চল্লিশ হাজার পুরো সরানোর উপযোগী না ভাবে নষ্ট হয়, আর এখন টু থার্ড নষ্ট হয়ে যায় অল্প কিছুদিনের মধ্যেই। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারি এইরকম একটা সরকার যখন থাকে, আমি প্রায় বলি যে এই ধরনের সরকার টিকে থাকে আসলে কতগুলো দানবকে খাওয়ানোর মাধ্যমে। এই দানবদেরকে খাওয়াতে না পারলে আপনি আসলে ক্ষমতায় থাকবেন না। সুতরাং এই দানবকে বিভিন্ন বাহানায়, কখনো মেগা প্রকল্পের বাহানায়, কখনো এরকম এই যে ইভিএম এর প্রকল্প, কখনো ব্যাংক থেকে লুট করতে দেন, কখনো বাজারে সিন্ডিকেট করতে দেন, কোনো না কোনো ফর্মে আসলে আপনাকে ওকে খাওয়াতে হয়।